সম্মানিত দর্শক, আজকে আমরা দেখাবো আপনাদেরকে অটোক্যাড থেকে কিভাবে পিডিএফ করব। অনেকে আমাকে প্রশ্ন করে যে অটোক্যাড থেকে যখন পিডিএফ করা হয় সাদা কালোভাবে ড্রয়িংটি আসে, কালারফুল আসতেছে না। তো সেই জিনিসটা আজকে সলভ করবো ইনশাআল্লাহ। আসুন দেখি আমরা কি করব। আমরা প্রথমে অটোক্যাড ড্রয়িংটি ওপেন করব, তারপর কিবোর্ডে কন্ট্রোল পি চাপ দিব, তাহলে আমাদের এই প্লট নামের এই উইন্ডোটি ওপেন হবে। তো এটা যখন ওপেন হবে এরকম থাকবে, আপনার এই অ্যারোটা দিতে হবে। অ্যারো দেওয়ার পরে এই অংশটা আসবে। নর্মালি এরকম থাকবে প্রথমে, ফার্স্ট টাইম যখন এটা ওপেন করা হবে। তো প্রথমে আপনারা এই অ্যারোটা ওপেন করে নেবেন। তারপর এখানে নেম, নেমের জায়গায় কিছু দরকার নেই। প্রথমে প্রিন্টার প্লটার, এখানে আমরা দিব ড্রয়িং টু পিডিএফ। এখানে অনেকগুলো অপশন আছে, যদি আপনারা প্রিন্ট করতে যান তখন এই প্রিন্টিং প্রিন্টারের নাম থাকবে, সেই অপশনটা সিলেক্ট করতে পারবেন। বাট যেহেতু এখন আমরা পিডিএফ করব, ডেস্কটপে পিডিএফ হিসেবে সেভ করব, তো আমরা দেখাবো ড্রয়িং টু পিডিএফ, এটা দিব। দেন এখন আমরা করব কি, পেজ সেট আপ করবো। পেজটা আমরা এ ফোর নিব। তারপর এখানে উইন্ডো থাকবে, এখানে চারটা অপশন আছে, আমরা উইন্ডো নিব। এখানে উইন্ডো সিলেক্ট করার পর এখন আমরা ড্রয়িং এর অপশন এইখান থেকে যাতে আমাদের পুরো ড্রয়িংটা আসে বা যতটুকু আমরা প্রিন্ট করব সম্পূর্ণ যাতে আসে সেটা খেয়াল রাখবো। এখান থেকে এইটুকু নিচ্ছি। নেওয়ার পরে এখন আমরা যে প্রিভিউ আছে, প্রিভিউ আমাদের সাদা কালারফুল আসতেছে, আমাদের কিন্তু কালার আসেনি। এখন আমরা এস্কেপ চাপ দিব, কিবোর্ডের একদম বাম কর্নারে এস্কেপ। এখানে নর্মালি অনেকের যেটা দেয়া থাকে ডিফল্টভাবে, এখানে অনেকের নর্মালি ডিফল্টভাবে মনোক্রোম দেয়া থাকে। মনোক্রোম থাকলে এই সাদা কালো আসবে। তো তখন যেটা করতে হয়, মনোক্রোমের পরিবর্তে নান দিয়ে দিতে হবে, একদম উপরে এন ও এন ই, নান দিয়ে প্রিভিউ দিতে হবে। প্রিভিউ দেওয়ার পরে দেখতে হবে ড্রয়িংটা ঠিক আছে কিনা। তারপরে রাইট বাটন, মাউসের রাইট বাটন চাপ দিতে হবে, দেন প্লট। এখন আপনাকে দেখাবে কোথায় সেভ করবেন। এটা আমাদের ডকুমেন্টসে সেভ হচ্ছে, আমরা সেটাকে আমরা ডেস্কটপে নিয়ে যাই, ডেস্কটপে সেভ করে দিচ্ছি আমরা। এই যে এটা ওপেন হয়ে গেছে, অটো ওপেন হয়ে গেছে। আপনারটা অত হয়তো আমার এখানে অটো ওপেন হয়ে গেছে। তো আপনারা যেটা করবেন, মিনিমাইজ করে যেখানে সেভ করবেন সেই অপশনে যে এখানে ওপেন ওপেন করবেন। ওপেন করার পর এখানে এটা কেটে দিবেন, এটা কেটে দিবেন। এই যে এখন এটাকে আপনারা যে কোনো প্রিন্টের দোকান থেকে বা নিজের প্রিন্টার থেকে নর্মালভাবে কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট করতে পারবেন।